যে প্রধানমন্ত্রী আছে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনাকে রিকোয়েস্ট করবো যেন বাংলাদেশের প্রত্যেকটা বইতে মানে শিশু বাচ্চাদের বইতে যেন মানে জাতীয় হিরো উপাধিটা তাকে দেওয়া হয়। স্টাইলে কখনো মানে এক কথা বলতে গেলে ভাই এটাকে আদৌ আমাদের মেগাস্টার Shakib Khan মানে শুধু তার দ্বারাই সম্ভব ভাই। তার নাই কোনো সিক্স প্যাক, কিন্তু যেটা আছে প্রতিভা, তার কি আছে ভাই অ্যাক্টিং স্কিল। মানে এক কথা বলতে গেলে মানে he have very acting skill good, but that's why I like him. মানে ওনার অ্যাক্টিং এর জন্য আমার এত ভালো লাগে যা বলার পরে। আর শাকিব খানের কথা বলতে যদি যে তাণ্ডব সিনেমা, সত্যি কথা এটা কল্পনাও করতে পারি না যে আসলে এরকম কিছু একটা থাকবে, মানে মারাত্মক লেভেলে। মানে Raihan Rafi যে মাঝে মধ্যে কিছু কিছু কথা বলছে, আমরা তো ধরে নিছিলাম চাপা মারছে, বাট না ভাই চাপা না, এটা আমাদের অনন্য মামুন ভাই না, এটা Raihan Rafi সাহেব। সে একেবারে 100% ইউনিক, জেনুইন, যা বলে তাই করে, যেটা বলে না, যেটা করবে না সেটা করে না। সো এখন শাকিব খানকে মানে মারাত্মক লেভেলে রাখছে। আর এক কথায় এই সিনেমাটা দেখা মানে অনেকদিন ধরে চেষ্টায় ছিলাম বা আমাদের একটা স্বপ্ন ছিল যে শাকিব খানকে কবে একটা মারাত্মক লেভেলে গ্যাংস্টার রূপে দেখুন। মানে এমন কোন গ্যাংস্টার তার উপর আর কোনো গ্যাং নাই, তার উপর কোনো বাপও নাই, সে হবে সবার রাজা, তার আন্ডারে কোটি লক্ষ কোটি মানুষ থাকবে, সারা দেশে বিদেশ তার আন্ডারে লোক থাকবে। যেমনটা আমরা বাইরে বিক্রম সিনেমা, রোলেক্স, এন্টিনা, তারপর হচ্ছে কি আপনার যে বিভিন্ন যে সিনেমাগুলো ছিল, তো আমার আশা পূরণ হয়েছে অ্যাজ এ শাকিব হিসেবে অনেক ভালো লাগছে। কারণ লাস্টে যে টুইস্টটা ছিল মিখাই একেবারে যে আঙ্গুলটা তার দেখাইছে, দুজনে দেখা দিছে, নামটা বলতে চায় না, কারে কারে দেখা যায় যদি বলে দেয় টুইস্টটা নষ্ট হয়ে যাবে। তো একটা কথা বলতে চাই, স্বাধীনকে ধরা ছোঁয়া যায়, কিন্তু মিখাইলকে দেখা যায়, বোঝা যায় না। কাছ থেকে দেখতে পারলেও তাকে ধরতে পারবো না। মানে এক কথায় আছে না যে আমরা দেখি যে হিরো, তাকে দেখলে আমাদের খুব মন চায় একটা সেলফি তুলতে চাই, আমাদের সামনে দাঁড়ায় আছে স্বপ্নের নায়ক, কিন্তু তার কাছে যাওয়া এতটাও সহজ না। তো মিখাইলও দেখা দিছে। আর গানগুলো যে এত সুন্দর ছিল, নিখুঁত ছিল, রোমান্টিক গানটা ভালো লাগছে। আমি ভাবছি এটা মানে অ্যাকশন আর থ্রিলার মুভি, কিন্তু না, তাহলে বরবাদের থেকে এটা এগিয়ে আছে। আর এটার আগে কিন্তু বরবাদ পাইছে, তখন কিন্তু তাণ্ডব ছিল না, ওইটার পরে তাণ্ডবটা করছে। তো এখন যেমন তাণ্ডবটা বেস্ট, পরবর্তীতে আমরা চাই শাকিব খানের নেক্সট যে সিনেমাটা আসবে ওই সিনেমাটার জন্য আরো বেস্ট হয়, তার থেকেও ভালো হয়। তো Raihan Rafi তো দেখছে তো কাউকে, তাহলে মেহেদী হাসান হৃদয় ভাইকে সেলুট জানালাম ভাই। আমি বাংলাদেশের কোনো ডিরেক্টরের আজ পর্যন্ত সেলুট জানাই, শুধুমাত্র মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সেলুট জানাইছি। কেন জানেন, তাকে আমরা বাংলাদেশের উপাধি দিচ্ছি অ্যাটলি কুমার। আসলে সে অ্যাটলি কুমার, কারণ শাকিব খানকে যারা যেভাবে ব্যবহার করতে পারে নাই সে সেটা পারছে, আর সে যেটা পারছে সেটা অন্য কেউ পারে নাই। এখন রাফি সাহেব হয়তো বা বরবাদ সোলে মোলে দেখছিল না, এখন তো শাকিব খানের কাছে হেরে যাওয়া যাবে না, যদি হেরে যায় তাহলে আমার মানে মান সম্মান থাকবে না। তুই যে Shakib Khan ভাই একটা কথা বলছিল যে তাণ্ডবের যে বাজেট ছিল তার দ্বিগুণ হয়ে গেছে। হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ দেখেন শাকিব খানকে আমি 2016 সালের পরে থেকে একটা কথা বলেছি, তিনি মেগাস্টার ঠিক আছে, সুপারস্টার সব ঠিক আছে, কিন্তু তাকে আমি আমার সবার আগে জাতীয় স্টার বলি, কারণ বাংলাদেশে একমাত্র তিনি হিরো যার নামের আগে জাতীয়তাটা পায়। কারণ আমাকেও যখন প্রশ্ন করে কেউ বাংলাদেশের জাতীয় মাছ কি, ইলিশ মাছ, বাংলাদেশের জাতীয় ফুল কি, শাপলা ফুল, বাংলাদেশের জাতীয় ফল কি, কাঁঠাল, একইভাবে আমাদেরকে এই প্রশ্নটা করা উচিত বইয়ের মধ্যে যে বাংলাদেশের জাতীয় নায়ককে, অফকোর্স Shakib Khan.
এর আগে পরে অনেক হিরোরা আইসে গেছে, কিন্তু কেউ জাতীয় খেতাবটা পায় না, কিন্তু তার নামের সাথে জাতীয়টা যায়। আমি মাননীয় যে প্রধানমন্ত্রী আছে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনাকে রিকোয়েস্ট করবো যেন বাংলাদেশের প্রত্যেকটা বইতে, মানে শিশু বাচ্চাদের বইতে যেন মানে জাতীয় হিরো উপাধিটা তাকে দেওয়া হয়। আর Shakib Khan এর বডিগার্ড লাগবে, সরকার থেকে যেন তাকে বডিগার্ড দেওয়া হয়, কারণ তার শত্রু অভাব নাই। কিছুদিন আগে দেখলাম এফডিসি কোন মেন্টাল মুন্টাল যায় মনে হয় আক্রমণ করছিল, ওইটারা যদি পাইতাম কানে নিচে একটা 32টা দাঁত ফালায় 0 পয়েন্টের মধ্যে দাঁড়া করে 2 ঘন্টা। দাদা যেখানে সেখানে যা পাত্র মারাও, মানে এমন পাত্র যে Shakib Khan চিনে Shakibian করে, Shakibian করে সম্পর্কে কোনো ধারণা আছে? অগপি পাইলে একটা বাম হাতে একটা লাত উষ্টা মারলে তো গুলিস্তানের মোড়ে, এরকম একটা ব্যাপার।
তাণ্ডব কি Shakib Khan এর অতীতের সব রেকর্ড ভাঙতে পারবে কিনা?
হ্যাঁ, আমি এটা আশা করি পারবে, আর আমরা ভক্ত হিসেবে এটা চাই পূর্বে সব রেকর্ড ভেঙে দিক। তবে একটা কথা বলতে চাই, আমরা যেমন দেখছিলাম এক প্রিয়তমা, দ্বিতীয় প্রিয়তমা হয় নাই। আমরা যেমন দেখলাম এক তুফান, দ্বিতীয় তুফান হয় নাই। আমরা যেমন দেখলাম এক বরবাদ, দ্বিতীয় বরবাদ হবে না। এখন যে আমরা তাণ্ডব দেখলাম, এই তাণ্ডব 2 আর দ্বিতীয় মানে একই রকম আর আসবে না। হয়তো তাণ্ডব 2 আসবে, ওইটা এটার থেকে বেটার হবে, কিন্তু এটার মতো হবে না। বাইরে আর কিছু বললাম না, মানে সিয়াম আহমেদের অভিনয়ের কথা যদি বলতে চাই, ওনার কেরিয়ারের সিয়াম আহমেদ নিজে বলতে বাধ্য হবে। সিয়াম আহমেদ নিজে, আমি রিপিট করতে আবার, সিয়াম আহমেদ নিজেও বলতে বাধ্য হবে আমার কেরিয়ারের বেস্ট ফিল্ম তাণ্ডবে। কারণ উনি তাণ্ডবে ধরেন 2 মিনিট ছিল, ধরেন 5 মিনিট ছিল, কিন্তু ভাই 5 মিনিট ওনারা যেভাবে খাপা খাপা মিলাইছে, তাকাইলে লোকে দুই গ্যাং পাল্লা লাগবো, এক মাসুদ আর এক হইছে গা আর মা, যে নাকি চোখটা মানে কি বলবো রে ভাই, ওর চোখটা দেখে আমি ঘরের মধ্যে আছি, মনে হয় আজকে ঘুমাইতে পারবো, এক সপ্তাহ ঘুমাইতে পারবো না।
এই ছবিটা কি বরবাদকে পিছনে ফেলা দিতে পারবে নাকি?
দেখেন, আমরা তো চাই বরবাদকে পিছিয়ে ফেলে দিক, রেকর্ড করে দিক। এখন একটা সিনেমা যদি ব্যবসা সফল হয়, তার মানে এই না যে পিছনে ফেলানো, এটা ভালো করছে, ব্যবসা সফল হয়েছে। কিন্তু দেখেন বরবাদ তো বরবাদের জায়গায় বেস্ট, আর তাণ্ডব তাণ্ডবের জায়গায় বেস্ট।
তাণ্ডব তো ট্রেইলারে ভালো লাগলো না, কিন্তু।
ভাই ট্রেলার তো বেরিয়ে হয় না কে, তাণ্ডবের ট্রেলার তো বেরিয়ে হয় জাস্ট ফোরকাস্ট, আর ওই ফোরকাস্টে যাতে আইছে তার 50% এই মুভির মধ্যে নাই, যেটা সত্য কথা। এই ফোরকাস্ট দেখে তারা সিনেমা হলে আসবেন, যারা এই ফোরকাস্ট দেখে সিনেমা হলে আসবেন বা সিনেমা দেখবেন, ভাই একদম রং ভাই, এটা দেখে আসেন না, অন্য লেভেল আসেন, মনে করেন তাণ্ডবের কিছু দেখেন নাই, সিনেমা হলে এসে সিনেমাটা দেখেন। যে সময় আমরা প্রিয়তমা দেখলাম, খালি একটা এন্ট্রি সিন দেয় যে আমি কে, আমার পয়সা আমি দেবো না, আমার পয়সা কে দেবে, পাবলিক দেবে, এরকম ভাবে ভাই সে কিন্তু দেখিয়ে দিছে।